বাবা কাজল টিপটা মা আমি স্কুলে যাব না আরে কি বল তুই তোর অনেক বড় স্কুলে ভর্তি করিয়েছি আল্লাহ যেন তোর বড় জ্ঞান দান করে আমাকে দশ টাকা দিতে হবে তাহলে আমি স্কুলে যাব। আচ্ছা এই এনে দশ টাকা এখন যা স্কুলে এ দশ টাকা আমি পড়বো আমি লেখবো হে আরেকবার বললাম কিন্তু গালি দিব তুই গিয়ে ছোট বাচ্চাদের স্কুলে ফটে দে তোর জন্য ভালো হবে আরে বাদ দে পাগল তো থাকবে তুই এক কাজ করে স্কুল থেকে নাম কাটা দি যাই নাম দে এই পাগলের সাথে কথা বলে লাভ চল সবাই

কেউ যদি না খেয়ে থাকে আপনার সামর্থ্য অনুযায়ী তাকে খাওয়ান এতে আল্লাহ তালা অনেক খুশি হন গাইজ ভিডিওটি কেমন হয়েছে সকলে কমেন্টে জানাবেন